হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ 1 জানুয়ারির পার্ট 2 ব্লগ নিয়ে চলে এসেছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই জায়গাটাতে অনেকে যারা ওয়াটার পার্কে এসেছো জানাই আছে, আর নতুন করে বলার নেই। তো এই যে জলের মধ্যে, আর জলটা এত পরিমাণে ঠান্ডা ছিল, আমার মেয়ে যে জলের পোকা, কিছু বলার নেই, বাড়িতে থাকলেও জলেই খেলে। আর এই যে আমার বর জলের থেকে দূরেই থাকে, আর আমার মেয়ে জলের পোকা, এই যে দেখছো ওর মধ্যে সবাই নামছে, ওই জলটাকে নিয়ে মুখে টুকে নিচ্ছে, কিছু বলার নেই, বারণ করলে কার শুনে না। তারপরে এই যে বাচ্চাদের রাইড ছিল একটা বলের, ওয়াটার বল। তো যা হোক, এর মধ্যে আমার মেয়ে প্রতি বছরই চাপে, প্রতি বছর মানে আগে বছরে চেপেছিল, অনেকে যারা ব্লগটা দেখেছো আগে বছরে তারা নিশ্চয়ই জানো। তো এই যে এবারে হাওয়া দিচ্ছে বেলুনটার মধ্যে, বেলুন বল যা বলবে বেলুনের মতনই দেখাচ্ছে বলটা। তো বেলুনের মতো ফোলাচ্ছে এই যে হাওয়া দিয়ে। তারপর দেখতে থাকো কি হয়। অনেকে জানো, দেখেছো এটা জিনিসটা। তো অনেকটা এনজয় করলো মেয়ে। এবারে ওকে আজ জলের মধ্যে <laughs> ঠেলে দেবে। তো দেখো মেয়ে আমার উল্টেও যায় হয়েছে। তো অনেকটা এনজয় করলো মেয়ে এটার মধ্যে। অনেকক্ষণ আসার সময়ে যখন ঢুকছি তখনই বললো মা আমি চাপবো, তখনই চাপার জেদ করছিলাম, বললাম না ঘুরে নি তারপর চাপবো। তো তারপরে এই যে মেয়ে <laughs> দেখছো কতটা এনজয় করছে, অনেক বাচ্চাগুলো এখানে অনেকটা এনজয় করছে, ওই যে পাল্টি খাচ্ছে এদিক ওদিক। আর আমার বর আর আমি দেখছিলাম ওর এনজয় করাটা, আমাদেরও ভালো লাগছিলো। তারপরে এই যে বর আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপর আমার মেয়ে ওই যে ওয়াটার বল দেখছো নিচের দিকে, তারপর আমরা উপরের দিকে একটু এলাম। এখান থেকে দেখা যায় খুব সুন্দর, মানে জায়গাটা চারিদিকটাই দেখা যায়। তো এখান থেকে আমরা একটু দেখার জন্য এসেছিলাম, ওপর থেকে এই ভিউটা কত সুন্দর লাগছে। তারপর আমরা নিচে নেমে গেছিলাম, এই যে দেখতেই পাচ্ছ। তো এরপরে যে মেয়ে আর আমরা পার্কের থেকে আমরা 4টার সময় বেরিয়ে গেছি, আমরা ওই 1:30টার সময় মনে হয় এসছিলাম পার্কে। তারপর ওখান থেকে আমরা এই যে এক্সিট, <laughs> তো আমরা 4টার সময় এখান থেকে বেরিয়ে গেছিলাম, যেহেতু বলেছিলাম মলে যাব, তো জনসন মলে, তো সেখানে যাওয়ার জন্য আমরা 4টার সময় বেরিয়ে গেছিলাম। তারপর এই যে লাইন দেখো, এখনও মানে যত বিকেল হয় ততটাই ভিড় হয় এখানে। তারপর এখানে মেয়ে যে পকোড়া আর ভেজিটেবল চপ একটু করে খেয়ে নিয়েছিলাম। ওখান থেকে বেরোনোর পরে এই যে আবার স্কুটির মধ্যে এই যে চেপে পড়লাম। তো যা হোক, এই যে বসে পড়লাম, এবারে টাটা বাই বাই করে দিলাম ওয়াটার পার্কে। তারপর আমরা বেরিয়ে পড়লাম মলের দিকে। তো এই যেখানে সৃজনী হলটা পেরোলাম, পেরিয়ে তারপরে এই যে অনেকটা দূর নয়, বেশিটা দূর নয়, জানোই সবাই, এখান থেকে তো সামনেই।
তারপরে যে জনসন মলটা আমরা ক্রস করতে হয়েছিল আমাদেরকে, কিছু করার নেই, এদিকে এন্ট্রি দিচ্ছিল না আমাদেরকে ঢোকার জন্য। ওদের থেকে বেরোতে পারে গাড়ি, কিন্তু এধার থেকে ঢুকছিল না গাড়ি। তারপর আমরা পেছনের দিক থেকে এলাম, যেটা হেলথ ওয়ার্ড বলে, ওই হাসপাতালের পেছনের দিকটা। তারপর এখানে একটু রোল কিছু একটা খেয়ে নিয়েছিলাম আমি আর আমার মেয়ে আর বর। এখান থেকে খেয়ে তারপর আমরা মলে ঢুকবো, যেহেতু সারাদিন খিদে পেয়ে গেছিলো। যা হোক, ঘুরে টুরে সে সকালে খেয়ে বেরিয়েছিলাম। তো তারপরে যে জনসন মলের মধ্যে আমরা এবারে ঢুকবো। তো যা হোক, এখনও সেরকম ভিড় নেই, কিন্তু বিকেলে আস্তে আস্তে ভিড়টা হচ্ছিলো সব, মানে বিকেলের মধ্যে অনেকে বেরিয়েছে, আমরা তো দুপুর দুপুর বেরিয়েছিলাম, তাড়াতাড়ি বাড়ি চলে গেছিলাম। তো দেখতে পাচ্ছি এই যে মলটা, তারপরে লাইন দিতে হবে এখানে, যেহেতু লাইন দিয়ে দিয়ে ঢোকাচ্ছে, অনেকটা ভিড় তো। তো এখানে চেকিং হয়, তো এখানে যে এটার মধ্যে দিয়ে যেতে হয়, জানো তো এখানে কে কী নিয়ে এলে আওয়াজ করবে। তো যা হোক, আমরা এই যে এন্ট্রি করলাম মলের মধ্যে। তো দেখো এখানে কতটা ভিড়, এখানে এতটা ভিড়টা মনে হচ্ছে না, আমি ভেতর দিকে যতই যাচ্ছি ভিড়টা অতই মনে হয় বাড়ছে। তো এখানে বাচ্চাদের অনেক রকম খেলার জিনিসও ছিল। খেলার জিনিস বলতে এই যে নিচে গাড়িগুলো ছিল, তো এটার মধ্যে আমার মেয়ে চেপেছিল, সেটার ভিডিও পাবে। তো তারপরে এই যে বর মেয়ে, মেয়ে শুধু হা করে তাকিয়েই আছে, গুনছে হয়তো কজন কজন না, মানে এতটা পরিমাণে ভিড় ছিল মলটা, মানে কিচ্ছু বলার নেই। তো এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছ, খুব সুন্দর মিউজিক বাজছে, এটাতে লাইট জ্বলেনি, অনেক অনেক গাড়িতে লাইট জ্বলছিল, ভালো লাগছিল দেখতে। তো এই যে আমরা এবারে চাপবো চলন্ত সিঁড়ির মধ্যে। তো আমার প্রথম প্রথম কিন্তু ভয় লাগতো, এখন অভ্যাস হয়ে গেছে। আর আমার মেয়ে কেমন করছিল এখানে চাপার জন্য, ঝাঁপিয়ে চেপে দিচ্ছে। তো যা হোক, মেয়ে অনেক এনজয় করছে, যাই বলো। তারপর আমরা এই যে একে একে আমরা সব তালাতে ওপর পর্যন্ত চাপি আমরা, যেহেতু এসছি যখন। আর কত সুন্দর ডেকোরেশন করেছিল দেখো, 25 ডিসেম্বর বলে সে সেন্টার ইয়েটা কত সুন্দর ডেকোরেশন করেছিল। তারপর আমরা পুরো ইয়েটা ঘুরে নিলাম। তো ঘোরার পর এই যে যাচ্ছি এখন, দেখতেই পাচ্ছ, আবার আমরা আরেক তালায় চাপলাম। আমরা একটা একটা করে চাপছি সব, যতটা আছে পুরোটাই চেপে দিই। তো যা হোক, এই যে মেয়ে খুব খুশি, দেখেই বোঝা যাচ্ছে মেয়েকে। তো এই ব্লগটা আমি এখন শেষ করছি না, আমার ঘোরার ব্লগ। এটার পর পার্ট 3ও আসবে, পার্ট 3ও দিচ্ছি, ছোট্ট করে, অনেকটা লং হয়ে যাচ্ছে ভিডিওগুলো, সেটার জন্য। তো আশা করি তোমাদেরও ভালো লাগছে ভিডিওগুলো দেখতে। তো আমরা এই যে এটা মনে হয় দুতলা না তিনতলার মধ্যে চেপেছিলাম। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন।